गली तो चारों बंद हुई है, मैं हरी से मिलूं कैसे जा।
হ্যালো হ্যালো,
गली तो चारों बंद
তুমি এখানে থাকো,
করছো?
हुई है, मैं हरी से मिलूं कैसे जा।
তোমার বাড়ি এখানে? আচ্ছা আচ্ছা,
ऊंची नीची राह रपट ली, ऊंची नीची राह रपट ली, पाँव नहीं
খাবা বিস্কিট? খাবা বিস্কিট? খাবা? খাবা বিস্কিট? ওইখান থেকে দোকান থেকে বিস্কিট খাবা?
চলো বিস্কিট দেবো
ठहराए।
আমরা ওখানে রওনা দিলাম তিরুপতি বালাজি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
দেবো দেবো চলো।
আর গুগলে আমরা রে যেই জায়গাতে নিয়ে পৌঁছাইছে কিতা কইতাম, একটা জমিনের মাঝখানে বলা বলা যায়, সবদিকে জমিন, মাঝখানে একটা অলিগলি, ওইখানে একটা বাড়ির সামনে নিয়ে পৌঁছে করতেছে এখানেই মন্দিরটা। আর ওইখানে যখন যায় দেখলাম মন্দিরটা নাই। আমরা যখন ফিরে আইতাছি তখনও কিন্তু টু টু করতেছে যে আমরা ওই নির্দিষ্ট জায়গাটা সাইডা কিন্তু গায়া পড়তেছি। কিতা কইতাম, গুগলে আজকে আমার হয়রানি করে লেছে। প্রচুর লোকেরা জিজ্ঞাসা করতে করতে জিজ্ঞাসা করতে করতে মনে হয় এবার গন্তব্যস্থলে সত্যি কিন্তু গায়া পড়ছি।
আমরা আখিরকার বালাজি মন্দিরের সামনে আয়া পড়ছি। আর কেমনে কেমনে আইছি তা তো কইয়া লাভ নাই, জায়গাতে আয়া পড়ছি। এরপরে গুগলে টুং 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 করতেছে, কইতেছে আমরা ভুল জায়গাতে আইছি। এই যে পেছনে আছে বালাজি মন্দির। আর কেমনে কেমনে আইছি এটা তো আমি কইতাম পারতাম না, তাহলে যতটুকু পারবো ততটুকু কইবো। আর এটা কোন জায়গা এটা আমি কইতাছি না, সাইনবোর্ড টাইনবোর্ড নাই, ভিতরে যাই সবটা অ্যাড্রেস কমু। আর কেমনে আইছি একটু একটু তেনে কইয়া দিব।
কৈলাসহর ডুলুগাঁও যে মন্দির বাজার আছে, বাজারের ঠিক একটু সামনে, মানে কৈলাসহর যাইতে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প আর বাজারের মাঝখান দিয়ে একটা বাইরের দিকে রাস্তা গেছে, ওই রাস্তাটা দিয়ে একদম আয়া পড়বেন সোজা।
পেট্রোল পাম্পটা ভালোই মোটামুটি ভিতরে,
এরপরে রাস্তা রাস্তা আপনার সাইনবোর্ড পেয়ে লাগবেন, মানে এরু মার্ক দিয়ে রাখছে। তো এই একদম রাস্তার লগেই আছে, কোনো অসুবিধা হইতো না, যেই আইতেছেন আরাম চাইন।
হ্যাঁ আছে, আরামসে করতে পারবো। এবার ভেতরে যাই, যাই মন্দিরটাও দেখাই আর সব দিকে একটু ঘুরে ঘুরে দেখাই। এরা বালাজি মন্দিরটা দেখতে অনেকটা ওই যে মেলাঘরের বীরাম্মা মায়ের মন্দির, অনেকটা ওইরকম দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
অনেকদিন থেকে মনে মনে ভাবতেছিলাম এই মন্দিরটা একবার ঘুরে যাবো। তো যেহেতু ধর্মনগর আইছি তো ভাবলাম এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যায় না, তো তাই চটপট করে এই মন্দিরে কিন্তু কায়া পড়লাম। তাছাড়া অনেকে অনেকদিন কমেন্টে কইছে দিদি এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, যে দেখুন যখন এদিকে আইবা তখন কিন্তু ঘুরে যাবা। তো আজকে কিন্তু আয়া পড়লাম। কিন্তু আমরা যখন এখানে আইলাম তখন কিন্তু মন্দিরের গেটটা বন্ধ পাইলাম। তো দুর্ভাগ্যবশত এখানে তেমন কারোরে পাইলাম না যারা থেকে জানতে পারুম যে মন্দিরটা ঠিক কোন টাইমে খোলা থাকে বা কোন টাইমে বন্ধ থাকে, এটা জানতে পারলাম না। যদি কোনো লোকাল কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাইবেন কোন টাইমে মন্দিরটা খোলা থাকে বা কোন টাইমে বন্ধ হয়। যেহেতু খুব নতুন মন্দিরটা চালু হয়েছে, তাছাড়া মন্দিরে যারা পূজা করবো তার লেগে যে থাকার জায়গা সেটা কিন্তু এখন অলরেডি তৈরি হইতেছে, কমপ্লিট হয়েছে না। তো যার কারণে এখানে আমি কইতে পারতাছি না কোন সময় বন্ধ থাকে বা কোন সময় খোলা থাকে, জানলে কমেন্টে অবশ্যই জানাবেন।
এত সুন্দর মন্দিরটা সরাসরি যদি না দেখেন তাইলে মোটেও কিন্তু বুঝবেন না। পেছনে মনে হয় আছে নদী, সবুজের মাঝখানে এই মন্দিরটা। সবজি আনন্দ যাবো না। ও আকাশটা দেখো না কি সুন্দর।
হ্যালো হ্যালো, কি করছো? হ্যালো গেছে গা। চিকু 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 চিকু, কি সুন্দর এটা। তুমি কি এখানে থাকো?
তুমি এখানে থাকো,
থাকো এখানে তুমি? তোমার বাড়ি এখানে? সুন্দর। আচ্ছা আচ্ছা, খাবা বিস্কিট?
বিস্কিট বিস্কিট কিনা দিতাম নি।
খাবা বিস্কিট? খাবা খাবা বিস্কিট?
বিস্কিট আমি।
ওইখান থেকে দোকান থেকে বিস্কিট খাবা? চলো বিস্কিট দেবো দেবো দেবো, চলো। কি নবা মা হাতে কেনে গা টুকুরা। আরে বাবা রে, হ্যালো সময় দে, গিল্লালো গিল্লালো, ভদ্র আছে, হাতে টপ করে নেগা। যারা বালাজি মন্দিরটা আইছেন না একবার অবশ্যই আয়া যাইবেন, ভীষণ সুন্দর একটা মন্দির। তবে গুগলের ভরসা করবেন না, আমি ভরসা করে যে জায়গাতে গাড়ি নিয়েছিলাম কই আর লাভ নাই, ওখান থেকে ঘুরে আনছি, ওটাই বহুত ভাগ্য ভাগ্য বলা জমিনে নামাই দিছে না গুগলের কথা। এরপরে আখির গাড়ি এখানে আইলাম, খুব ভাল লাগলো। তো বালাজি মন্দিরের ভিডিওটা এখানে এন্ড করতেছি। Tata, bye bye.